আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে আমাদের একজন সম্মানিত কাস্টমার, ইমাম হোসেন আঙ্কেল। ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রামের মাইলের মাথা কমিশনার গল্লি। তো উনি হচ্ছে একটা স্টিল আলমারি কিনছে, আমাদের পাশে যে আলমারিটি দেখতে পাচ্ছেন সেটা। উনি কয়েকটা দোকান দেখার পর কোথাও মনোমত হয় নাই, এখানে এসে এই আলমারিটাই চোখে পড়ছে। উনি দুইটা কথা বলে আমাদের থেকে আলমারিটা কিনে নিয়েছিলেন। তো এই একটা ভিডিও করার জন্য ওনার কাছে পারমিশন চেয়েছি, উনি খুব সুন্দরভাবে সাবলীলভাবে উত্তর দিল, হ্যাঁ অবশ্যই করতে পারো, আমার কোনো সমস্যা নাই। তো আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো কয়েকটা দোকান দেখছেন, তো আমাদের এই রাজ মেটালের প্রোডাক্টটা আপনার ভালো লাগছে, স্টিল আলমারিটা ভালো লাগছে?
ভালো লাগছে বিধায় আমি।
তো আপনি এমনি তো কাস্টমারকে আলমারি একটা বিক্রি করতে অনেক কথা বলতে হয়, এটা শিখাইতে হয়, এটা বুঝাইতে হয়, আপনাকে হচ্ছে বুঝাইতে হয় নাই।
না, ইনশাআল্লাহ।
তো আপনি একটু টোকা টোকা দিয়ে বলছেন যে আমি টোকা দিলেই বুঝতে পারি। তো সেটা হচ্ছে আপনি, আমি বুঝতে পারছি আপনার অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। তো আঙ্কেল, আপনি আলমারিটা কিনে সন্তুষ্ট হয়েছেন কিনা? আপনার ভালো লাগছে কিনা?
সন্তুষ্ট হয়েছি।
আমাদের কাছ থেকে কেন নিলেন এটা?
আমার ভালো লাগছে বিধায় নিছি।
তাহলে আমরা ধরে নিচ্ছি আঙ্কেল খুব খুশি হয়েছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের থেকে একটা আলমারি কেনার জন্য। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা আরো অনেক দূর আগাইতে পারি, সততার সহিত ব্যবসা করতে পারি। আল্লাহ ব্যবসাকে করেছে হালাল, সুদকে করেছে কি হারাম। আমরা হচ্ছে সৎভাবে ব্যবসা করার জন্য অবশ্যই আপনার দোয়া প্রার্থী, আপনি আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো নিজে ব্যবহার করবেন না? জি। নিজের বাড়িতে। জি। তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আঙ্কেল, আলমারিটা একটু ভিতরে দেখাই না, একটু দেখাই। এটা হচ্ছে দুই দরজার একটা আলমারি। এটা আমাদের যারা ভিডিওগুলা দেখেন তারা অবশ্যই জানেন, এটা খুব খুব জনপ্রিয় একটা ডিজাইন, অটোপি ডিজাইনের দুই দরজা আলমারি। উনি মিরর ছাড়া নিয়েছেন, যেহেতু ওনার মিরর দরকার নেই। তো দুই দরজা, 42 ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে 6 ফিট। এমনি নর্মালি আলমারি হয়, এটা কিন্তু 2 ইঞ্চি বড়। 2 ইঞ্চি বড় দেওয়ার মানে হচ্ছে একটু স্ট্যান্ডার্ডের জন্য 74 ইঞ্চি করেছি, 6 12 72 ইঞ্চি হয় 6 ফিট হলে। এটা হচ্ছে 74 ইঞ্চি করেছি একটু স্ট্যান্ডার্ডের জন্য। তো এটা হচ্ছে বডিটা এবং চারপাশে এবং ভিতরে করেছি সিলভার কালার স্প্রে, এবং দরজাগুলোকে আমরা মিষ্টি কালার বলি, হ্যামার স্প্রে। এই যে ভিতরেও আমরা স্প্রে করে দিয়েছি, খুব সুন্দর। আঙ্কেল প্রথম দেখাতেই দুই একটা ভাবে টোকা দিয়েই কিন্তু উনি বুঝে ফেলছে যে না, জিনিসটা অন্যান্য দোকানের তুলনায় ভালো জিনিস। তো যাই হোক, এটা ওনার জন্য ওনাকে ধন্যবাদ উনি বুঝতে পারার জন্য। এই যে এখানে দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে, ড্রয়ারের পাশে আমরা দুইটা সিক্রেট পকেট করে দিয়েছি, এখানে গোপনীয় জিনিসপত্র রাখতে পারবে একটু প্রাইভেসির জন্য। আর দরজা একটা আমরা কসমেটিক্সের বক্স করে দিয়েছি, এখানে একটা বক্স করে দিয়েছি টুকটাক জিনিস রাখার জন্য। তো আমাদের শোরুমটা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে, এবং যারা চট্টগ্রাম থেকে দেখছেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে এই প্রোডাক্টটি নিতে পারেন। চট্টগ্রামের বাইরেও আমরা কুরিয়ারে বা পিকআপে প্রোডাক্ট পাঠাই, সেজন্য স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন 01819102738 এই নাম্বারটাতে স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা সবসময় আলাদা, আর প্রোডাক্টের প্রাইসটা খুবই রিজনেবল, আমরা পাবলিকলি বলি না কিছু কারণে। সো আর দেরি করবেন না, আপনারা যারা নিতে চান, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আর অর্ডার করলেও কালার টালার আপনাদের মন মতো দিতে পারবেন। তো আমি মামুন আছি সব সময় আপনাদের জন্য আধুনিক ডিজাইনের স্টিলের ফার্নিচার নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধ করে দাও।